মেয়র ইশরাক হোসেন শপথ নিয়ে আপনারা জানেন পাবলিক রিসেন্টমেন্ট চলতেছে, গণ অসন্তোষ চলছে। এর মধ্যে একজন লয়ার
বলতে থাকবেন।
মামুন রশিদ বলে একজন লয়ার, তিনি এটা রিট করেছেন। সেই রিটে বলেছেন যে উনি চ্যালেঞ্জ করেছেন যে ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেটা চ্যালেঞ্জ করেছেন এবং এটা অবৈধ ঘোষণা চেয়েছেন। আর এটার সঙ্গে একজন মন্ত্রী বলেছেন, উপদেষ্টা বলেছেন যে এটা মামলা বিচারে হাইকোর্টে, এই জন্য শপথ দিতে পারছে না। সেটা আজকে শুনানি হলো এবং আদার সাইড থেকে যে পিটিশনের লয়ার বললেন, বক্তব্য রাখলেন, তারা বলছেন যে তারা এটার তার বক্তব্য অনুযায়ী এটা লফুলি হয়নি, লিগালি হয়নি, এইসব অনেক কথা বললেন। আমাদের বক্তব্য ছিল ইশরাকের পক্ষে আমি, ব্যারিস্টার কামাল, ব্যারিস্টার এহসান সহ আরও অনেক অনেক আইনজীবী ছিল। আমাদের বক্তব্য ছিল এই যে ভদ্রলোককে উনি মামলা করতে আসছেন, এখানে আইনে বলা আছে ইলেকশন ল যে বিশেষ আইন, যেটা স্পেশাল ল, সেখানে কন্টেস্টিং পার্টি যারা কন্টেস্ট করে ইলেকশনে তারাই শুধু পার্টি থাকে, তারাই মামলা করতে পারে। এখন এখানে ফজলুল তাপস সাহেব উনি করতে পারতেন। তো আমরা বলেছি যে আসলে ফজলুল তাপস সাহেব তো আসতেছেন না, যিনি করেছেন মামলাটা তাপস সাহেব যা যা বলতেন উনি তা তা বলছেন। এটা ঘুমটা আছে, এটা ছদ্মবেশে এ ভদ্রলোক করছেন। এবং এটা ধরেন বাংলাদেশে শুধু এই ইলেকশন না, ইউনিয়ন কাউন্সিল ইলেকশন বলেন, পার্লামেন্ট ইলেকশন বলেন, পৌরসভা বলেন, উপজেলা বলেন, সিটি কর্পোরেশন বলেন, সবগুলো বিশেষ ল।
পৌরসভা
সেখানে গেজেট প্রকাশের, নির্বাচন গেজেট প্রকাশ 30 দিনের ভিতরে আপিল করতে হবে, সেখানে কন্টেস্টিং পার্টিগুলো থাকে। তারপর আদালত শুনে সাক্ষী প্রমাণ নিয়ে রায় দেন। সে রায় দিয়ে, সাক্ষী প্রমাণ নিয়ে রায় দিয়ে এবং ইশরাককে ফজলুল তাপসের গেজেটটা বাতিল করেছেন। ইশরাককে ঢাকা সিটি কর্পোরেশনের সাউথের মেয়র ঘোষণা করেছেন। এবং আদালত আরও বলেছেন যে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছেন 10 দিনের ভিতর গেজেট প্রকাশের জন্য।
যেটা নির্বাচন কমিশন করছে
নির্বাচন কমিশন আদালতের নির্দেশ অনুযায়ী এবং আইন অনুযায়ী এবং 27শে এপ্রিল গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন।
27শে এপ্রিল, 27শে এপ্রিল গেজেট।
নির্বাচনকে তাকে ইলেক্টেড মেয়র হিসেবে ঘোষণা দিয়েছেন।
মেয়র হিসেবে, কিন্তু
এখন যেটা হলো নেক্সট লাস্ট স্টেজ 7/2 আইনের 7/2 অনুযায়ী সরকার 30 দিনের মধ্যে গ্যাজেট প্রকাশ, 30 দিনের মধ্যে শপথ ব্যবস্থা,
স্থানীয় 30 দিনের মধ্যে শপথ পাঠ করাতে বাধ্য,
সরকার 30 দিনের মধ্যে তাকে শপথ করাতে বাধ্য, শপথ করাচ্ছেন এবং এসে চ্যালেঞ্জ করছে। আমরা বলছি তার তো কোনো লোক কাছে নেই, মামলার অধিকারে না, তাই কিন্তু বিজি বডি সে যে ভদ্রলোক মামলা করছেন লয়ার, সে ঢাকা সিটি কর্পোরেশন কোথাও ভোটার যে সেটা উল্লেখ করেন নাই, সে ভোটারও না, ভোটার উল্লেখ করেন নাই, তার কোনো অধিকার নাই। আইনে বলা আছে, তাইলে তো সারা বাংলাদেশ সব ইলেকশন গুণা, চেয়ারম্যান বলেন, মেয়র বলেন, পার্লার বলেন, যে কোনো লোক এটা রিড করতে পারবে রেজাল্টের বিরুদ্ধে। তাহলে এটা তো সম্ভব নয়, এটা কোনো সিদ্ধান্ত নেই। আমাদের সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনের, হাইকোর্ট ডিভিশনের কোনো সিদ্ধান্ত নাই যে এই নির্বাচনী প্রতিনিধি প্রার্থীর বাইরে অন্যকে এসে ইলেকশন ট্রাইব্যুনাল রেজাল্ট চ্যালেঞ্জ করেছে বা রায় চ্যালেঞ্জ করে কোনো নজির তারা স্থাপন করতে পারে নাই। এবং এটা অসৎ উদ্দেশ্যে করা হয়েছে, শুধু নির্বাচিত প্রতিনিধিকে যেন নির্বাচক শপথ না করে সেই জন্য করা হয়েছে এটা। এবং এটা ধরেন, এটা আমরা কনস্টিটিউশনে যেটা বলা আছে যে নির্বাচিত প্রতিনিধি থাকবে, এবং যেটা রুল অফ ল, যদি আইনের সাথে বিশ্বাস করি অবশ্যই তাকে মেয়র হিসেবে শপথ গ্রহণ করতে হবে। আর সরকার এখন তা করছে না, সরকারের একটা গোষ্ঠীর কারণে। আমি শুধু সরকারকে বলবো না, সরকার একটা বেশি করার একটা গোষ্ঠীর কারণে তারা এখানে আর স্থানীয় সরকার মন্ত্রণালয় থাকবে, ঢাকা সিটি কর্পোরেশন নিয়ে গেছে, সেখানে অফিস করতেছে স্থানীয় সরকার মন্ত্রী উপদেষ্টা, এটা কিভাবে সম্ভব হয়? পরে এখন তার কোনো লোক কাছে নেই, তার কোনো মামলার অধিকারে নাই, এবং অসৎ উদ্দেশ্যে ফজলুল তারপর সাহেব আসতে পারছে না, এবং তার পক্ষে মূলত ছদ্মনামে মামলা করেছেন।
ছদ্মবেশে
সুতরাং এটা এই মামলাটা চলবে না এবং খারিজ হওয়া উইথ কস্ট, আমরা চেয়েছি উইথ কস্ট, যিনি মামলা করেছেন জরিমানা সহ খরচ সহ উইথ কস্ট তাকে মামলা খারিজ করার জন্য।
জরিমানা খরচ।
এখন কাছের কামাল, ব্যারিস্টার কাছের কামালও অনুরূপ সাবমিশন রেখেছেন, সরকারের পক্ষ থেকে সাবমিশন রেখেছেন। কালকে দুপুর 12টার সময় আদেশের জন্য রাখছেন, আগামীকাল দুপুর 12টার সময় আদেশের জন্য রাখছেন। সেখানে যদি কারো কোনো আর বক্তব্য থাকে বক্তব্য শুনবেন, কালকে আশা করি ইনশাল্লাহ আদেশ দিবেন। ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের মেয়র ইশরাক হোসেনের পক্ষে আমি এবং ব্যারিস্টার কায়সার কামাল, আমি এবং ইসান সহ আরো অনেক অনেক আইনজীবী ছিল। তার
সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে দেখেছি যে 5 বছর মেয়াদ গত 15ই জুন শেষ হয়ে গেছে।
15ই মে, সরি, 15ই মে শেষ হয়ে গেছে। তার মানে এখন ওই মেয়াদ নেই।
আগে শপথ নেক,
সেই হিসাবে তার কি শপথ নিতে কোনো বাধা নেই?
আগে শপথ নেক, তারপরে মেয়াদ নিয়ে কথা বলবো।
এই ক্ষেত্রে কোনো আইন প্রতিযোগিতা নেই?
আগে শপথ নেক।
এটার উত্তর দুইটা উত্তর। প্রথম হলো যে এক মেয়র কার্যকাল শেষ হলে আরেকবার আসলে তাকে পাওয়ার হ্যান্ড ওভার করবে এবং কন্টিনিউ করতে পারবে। দুই হলো আদালত নির্দেশ, তারা তো এটা কোনো কোশ্চেন হতে পারে না। আপনি শপথ নিয়ে শপথ দিয়ে বলেন যে মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি আদালত নির্দেশ মানবেন না কেন? আপনি আপনার রুল অফ লতে আইনের শাসনে বিশ্বাস করলে মানতে হবে। আপনার সরকার পরিচালনায় যদি আইন এবং সংবিধান যদি বিশ্বাস করেন আপনারা, অবশ্যই আদালত মানতে হবে। এখানে কোনো সুযোগ নাই এটাকে আপনার এড়িয়ে চলার। অসুখ উদ্দেশ্যে ধন্যবাদ।